গরু দুই লাখের গরু আশি হলে দেবো ভাই, দেওয়া যাবে ইনশাল্লাহ।
একশো আশি হলে দিয়ে দিবেন। এই গরুটা চাওয়া কত ভাই?
চাওয়া দাম আড়াইশো।
আড়াই লাখ। আড়াই লাখ চাওয়া দাম।
ভাই
বাজারে কি করেন শুক্রবারে?
বাজার গরু আছে আজকে ভাই, ষাটটা আছে তো, আরো দুইশো আছে গরু।
আর দুইশো
চন্ডিমরা গরু থাকবো আলাদা, তিনশো থাকবো চন্ডিমরা ইনশাল্লাহ রবিবার।
এই রবিবারে, কালকে শনিবার তো এই বাজারে
আর কালকে থাকবো দুইশো, শনিবার এক দেড়শো থাকবো।
এক দেড়শো থাকবে।
জি
কেমন কি সব কি এই সাইজের নাকি আরো বড় বড় আসবে
বড় ছোট আছে, মিলে আছে ভাই, মিলে আছে।
মিলিয়া? আচ্ছা, এই মিশনে যে নিয়ে গেছেন সব বিক্রি হয়ে গেছে, এগুলো তাহলে আজকে আসছে।
ভাই একটাও নাই, সব বেচা ইনশাল্লাহ। জি লাভ হয়েছে, এগুলো আজকে আছে ভাই,
আচ্ছা, মিশনি বাজার কেমন গেছে আপনার?
লাভ হয়েছে, ভালো লাভ হয়েছে ভাই।
লাভ হয়েছে? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে ভাই এগুলো লাট কত করে দিচ্ছেন?
এগুলো লাভ ভাই এক পঁয়ষট্টি, পঁয়ষট্টি
এক লাখ পঁয়ষট্টি করে লাট দিচ্ছেন, মাশাল্লাহ বেশ সুন্দর গরু। মা ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
দাম কমছে ভাই, zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই।
ঈদ আসতেছে, গরুর দাম কমবে না বাড়বে কেমন মনে হয় আপনার?
একটু বাড়বে তো অবশ্য
দেখতেছি আপনার প্রায় বিশ লাখ বিশ লাখ গরু নাকি বেশি আছে বাংলাদেশে হিসেবে।
ওদের ওনাদের হিসাবে,
জি জি,
এটা আল্লাহ ভালো জানে ভাই।
কিন্তু ভাই আমার একটা গরু আছে, আমারটা তো হিসাব করলো না, তো আমি কেমন বুঝবো এই হিসাবে ঠিক আছে?
ওই দুই তিন বছর আগে যাক, ওনারা ওনাদের হিসাব করতে যাক,
না, কারণ আমাদের এলাকায় অনেক খামার আছে, তারা বলতেও পারবে না গরু আছে কিনা, কিন্তু হিসাবটা কেমনে করে ভাই?
ওনারা ভালো জানে ভাই।
আচ্ছা যাক,
তারপরে গরু তো শর্টও খায়, ওনারা শর্ট খায় না, এটাই
জি শর্ট তো খায়, জি বাইশ সালে যেমন শর্ট হয়ে গেছিল অনেক। আচ্ছা ভাই, ওইদিকে সুন্দর একটা গরু দেখা যাচ্ছে।
সব সুন্দর গরু ভাই, সব হাই এই মাত্র আসছে তো গরুগুলো ঘুমাইতেছে।
আচ্ছা ভাই রেস্টে দিচ্ছেন। এই যে সাদাটা কেমন চাইছেন ভাই সিঙ্গেল?
গরু দুই লাখের গরু আশি হলে দেবো ভাই, দেওয়া যাবে ইনশাল্লাহ।
একশো আশি হলে দিয়ে দিবেন, মাশাল্লাহ বেশ সুন্দর। তাহলে আগামীকালকে চান্দিনা আসলে দেওয়া যাবে।
গরু রেডি, এই আমার সামনে রেডি গরু, আর ওগুলো লোড হইতেছে।
জি জি, এই যে সব আশেপাশে লোড হইতেছে।
হুম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা চান্দিনা গরু বাজারে। আজ সতেরোই মে রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। চান্দিনা বাজার শনিবার এবং মঙ্গলবার বসে। জসিম ভাই কিছু বাছাইকৃত বলদ নিয়ে আসছে, আমাদেরকে বললেন আমরা এগুলোর দাম দর জানাবো ইনশাল্লাহ। আগামীকাল শনিবার এই বাজার বসবে, আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা কথা বলবো জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কতগুলো আছে আপনার এখানে আজকে?
গরু আছে ভাই চল্লিশটা।
চৌচল্লিশটা।
হুম
মাশাল্লাহ, আপনার তো মাঝে মাঝে কিছু বড় বলদ আনেন,
ভাই আমি বাসা করা মালানি বাসা কি তো বড় মাল ছাড়া কিনি না।
বাসায় কি তো? মাশাল্লাহ। আচ্ছা, কিছু বলদ গরু দেখাবো এবং দাম জানাবো। আপনার যারা ভিউয়ার্স, যারা কাস্টমার আগের খামারি ভাইরা, তারা যেহেতু নিতে পারে ওই হিসাবে দামটা বলবেন।
জি অবশ্যই অবশ্যই
আর যারা গরু নেবে তাদেরকে বলবেন হাটে আসতে, যেহেতু আগামীকালকে বাজার, আপনারও গরু থাকবে, বাজার আরো গরু আছে, যাচাই বাছাই করে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই একশো বার কিনতে পারবো, আমার তো না আরেকজন তো কিনবো, সমস্যা কি ভাই?
জি জি ভাই, আমরা তাহলে শুরু করি এখান থেকে। মাশাল্লাহ, সাদা বলদ,
বিশাল বড় চৌষট্টি ইঞ্চি লম ইয়া হাইট, হাইট চৌষট্টি আছে, তেষট্টি করে দিছে আর কি,
ষষট্টি ইঞ্চি হাইট, তেষট্টি বলছে, ছেষট্টি বলছে, তেষট্টি হাইট।
তেষট্টি বলছে।
তেষট্টি ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
হাইট।
দাঁতছে কয়টা ভাই?
দাঁত আট দাঁত।
আট দাঁত। কি অবস্থা, ওজনে কেমন আছে?
ওজনে দশ মণ হয়ে যাবো মনে, কিছু কম হবে, কিছু কম হবে
দশ মন। দর্শক উনি বলতেছে দশ মন। জসিম ভাই কত চাইবেন এটা?
ভাই। চাওয়া দাম দুইশো ষাট, চাওয়া দাম।
চাওয়া দাম দুই লাখ ষাট চাওয়া দাম। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় কেমন ভাঙবেন দাম? ভাঙা ভাঙির চেয়ে কিছুটা উপরে বলেন তো আমরা শুনি।
বাজার আসলে একদম ভাইয়া, আর মনে ফোনে বলে আসে না, এরকম
আচ্ছা আচ্ছা, মানে সামনে আসলে দাম ভাঙতে হবে।
ভাঙতে হবে।
তাহলে ওটা চাওয়া দাম দুশো ষাট।
ষাট।
আচ্ছা, আশা করি এই গরুগুলো বেশ সুন্দর। এদিকে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি কালার ভাই?
এটা কালো।
কালো।
জি, সব আর দাঁত।
এটা দাঁতছে কয়টা? সব আট দাঁত।
জি,
কি অবস্থা, খুরাগুলো কেমন আছে?
কোনো দোষী গরু আমার কাছে কিনি না আমি, কোনো দোষী গরু কিনি না টাকা দিয়ে।
মানে অসুস্থ গরু কিনেন না?
না না না, টাকা দিয়ে অসুস্থ করে আমি কিনি না।
আচ্ছা, এই গরুগুলো তো এখন কি ভাই ঈদের যে সময় আছে আর তো এক মাস আছে, এটা কি খামারিরা নিয়ে বডি ধরাতে পারবে?
জি, বডি তো আছে এমনি, খালি নিচে উঁচা রাখলে হবে খালি, এগুলো তো বডি আছে।
আচ্ছা, শুধু বডি আছে।
জি,
এটা দাম দর কেমন চাইবেন?
এটা চাওয়া দাম আড়াইশো, চাওয়া দাম।
আড়াই লাখ চাওয়া দাম, আড়াই লাখ। বেশ সুন্দর বলদগুলো। এগুলো কবে আসছে ভাই?
এগুলো আছে সকালে নামছে।
সকালে। জসিম ভাই নাম্বারটা বলেন তো।
Zero one eight five two zero double one seven three six six.
Seven three six. আচ্ছা, এই বলদটা ওই যে ব্রাহ্মা গরুর মতো দুইটা কালার, সাদা এবং কালো, দুইটা গ্লেজ পাচ্ছে।
এটি বামা, এটি বামা। জি,
এটা দাঁতছে কটা ভাই?
আট দাঁত,
এটা আট দাঁত।
সবে আট দাঁত দেবে।
মাংস কি টাইট নাকি?
ষাট।
ওজন কেমন হবে ভাই?
ওজন সাড়ে নয় নয়।
সাড়ে নয় মন। কিছু কম হবে ভাই?
আমার তো হবে হয়তো কিছু হয় দশটা কম হইতে পারে, সব আইডিয়া তো ক্লিয়ার পাবো দেওয়া যাবে কথা বলছেন না।
আচ্ছা আচ্ছা, কেমন এটা কেমন চাইবেন দাম?
এটা চাওয়া দাম দুশো ষাট।
দুশো ষাট।
হাইট হাইট আছে তো, হাইটে অনেক বড় তো গরু।
আচ্ছা আচ্ছা, হাইট ভালো, হাইট ভালো, দুশো ষাট।
জি
তাহলে চার নাম্বার আর একটা গরু সাদা, এটারও হাইট ভালো,
জি, সবে হাইট বড় ভাই ভাই, শোনো নাই, তেষট্টির উপরে সব আছে, বাষট্টি তেষট্টির উপরে সব আছে হাইট।
ছোট নাই। জি ভাইয়া, বাষট্টি তেষট্টি ইঞ্চির উপরে হাইট আছে।
হাইট আছে।
আচ্ছা, এই সাদাটার চাওয়া দাম কেমন?
চাওয়া দাম আড়াইশো, আড়াইশো।
আড়াই লাখ। ভাই এগুলো খাবার দাবার কি কি দিচ্ছেন এখন?
সব খায়, সব, এমন কোনো জিনিস বাদ নাই যে খায় না।
সব খায়। আচ্ছা, তাহলে সব খায় মাশাল্লাহ। এদিকে তো লালগুলো আছে, লালগুলো একসাথে তিনটা আছে নাকি?
তিনটা আছে, তিনটা আছে, দুইটা।
ওই যে ওইদিকে আছে দুইটা। এগুলা চাওয়া দাম কেমন করে ভাই?
এটি দুশো চল্লিশ করে।
দুশো চল্লিশ করে। এই বলদ গরুর মন কত পড়ে এখন?
এখন তো প্রায় বত্রিশ তেত্রিশ করে টাকা।
বত্রিশ তেত্রিশ হাজার টাকা, মানে আটশো টাকার মতো পড়ে কেজি, আটশো টাকার মতো কেজি পড়ে।
জি, আটশো টাকা পড়বে।
আচ্ছা, ইন্ডিয়ান নাকি বার্মা গরু?
এসব ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান গরু দাও, সব ইন্ডিয়ান। না না, ইন্ডিয়ান গরুগুলা, ইন্ডিয়ান গরু এগুলো কি বার্মাতে বারো কোনো বেড়াইতে কই তারপর ইন্ডিয়ান বার্মাতে পারে সব ইন্ডিয়ান গরু
আচ্ছা, সব ইন্ডিয়ান। সব ইন্ডিয়ান গরু। আচ্ছা, এই লালগুলো কেউ যদি নিতে চায় লাট আকারে, এই যে তিনটা বা দুইটা পাঁচটা আছে, এগুলো কত করে রাখবেন একটু ছোট করে বলেন।
জি চল্লিশ করে রাখতে হবে, দুইশো চল্লিশ।
দুইশো, দুই লাখ চল্লিশ করে রাখা যাবে। আচ্ছা,
আসলে আবার কিছু কম দাম হইতে পারে, কিছু কম হতে পারে।
আসলে একসাথে হলে আরো কিছু স্যাক্রিফাইস করবেন।
জি
আচ্ছা, সাদা আরেকটা বলদ দেখা যাচ্ছে, খুব দুর্বল মনে হচ্ছে এখন।
না না, এটা দুর্বল না, এটা সবচেয়ে বড়।
এটা না সবগুলো মোটামুটি একটু দুর্বল দুর্বল ভাব
কোনো দুর্বল গরু নাই, দুর্বল গরু কিনা টাকা দিয়ে দুর্বল গরু কিনে মানুষে টাকা দিয়ে দুর্বল কিনে না, যে নিবা ভালো জিনিস।
না, মনে হচ্ছে জার্নিং করে একটু ক্লান্ত আছে।
হ্যাঁ না, কোনো ক্লান্ত, গাড়ি ঘোড়া আসলে তো ক্লান্ত হবে, গাড়ি আসলে তো ক্লান্ত হবে ভাইয়া।
জি জি, সেটাই বলছিলাম আর কি। সাদাটা কয় মণ আছে ভাই?
সাদারা সাড়ে আট মণ আছে।
সাড়ে আট মণ।
জি
কি অবস্থা, কত চাইবেন এটা?
চাওয়া দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
ভাই আজকে তো দাম বলে না, যেহেতু বাজার নাই আজকে, মানুষও নাই।
না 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 না,
কেউ নিতে চাইলে।
কালকে আসছিল, কালকে ওই কাজলা দুইটা বলছিল কালকা।
আচ্ছা, কোথা থেকে আসছে, কোন জায়গা থেকে আসছে?
হ্যাঁ আসছে নোয়াখালীতে,
আচ্ছা, তাহলে আগামীকালকে,
আগামী সকালে নামছে গরুগুলা।
আচ্ছা শনিবারে তাহলে সবাই আসতে বলবেন।
অবশ্যই শনিবার তো আসতে হবে, নিলে আসবে, গরু লাগলে আসতে হবে।
জি জি, শনিবারে তো বাজার আছে। জি, এবছর আসে নাই।
এ গরু এবারে বর্ষা আসে নাই, এবারে বর্ষা দেখি নাই আমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এই যে লালগুলো কিন্তু আপনি দাম বলছিলেন, মোটামুটি লালগুলো ওই যে ওইগুলো ওই তিনটার চেয়ে দুইটা ভালো, তাই না?
জি পাঁচটা একসাথে বলে দিলাম, পাঁচটা যদি একসাথে কেউ নেয় আর কি, সিকিউরিটি আছে কিছু।
পাঁচটা। আচ্ছা আচ্ছা, একসাথে নিতে গেলে অবশ্যই স্যাক্রিফাইস করবেন।
জি
আচ্ছা, জসিম ভাইয়ের এখানে আরেকটা গরু আছে, এটা দাঁত বয়স কেমন?
সব আট দাঁতের বয়স ভাই, সব আট দাঁত, আট দাঁত।
সব আট দাঁত, বলদ মানে আট দাঁত। আচ্ছা, এটার দাম কেমন চাইবেন?
এটা দাম দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
জি
মাশাল্লাহ। এই ভাই, আমি এতক্ষণ তো একটার দাম ভাঙেন নাই বা বলানো নাই, শুধু চাওয়া দামটা বলছেন। এই যে আমি একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই, বাউন্ন নাম্বার গরু, সবগুলো মেবি বাউন্ন আছে, কিন্তু এই গরুটা কোরবানির জন্য ভালো হবে। শিং মাথা ভালো আছে, হয়তো শিংটা কালার করলে আরো সুন্দর দেখা যাবে।
কালার আমরা করি না ভাই, কালার বানায় বলেছে কালারের মধ্যে শিং বানায় রাখছে, এই জন্য আমরা কালার করি না।
করেন নাই, করলে সুন্দর দেখা যাবে। আচ্ছা আচ্ছা, এই জন্য আর বানান না, এ আপনার ইয়ে করেন নাই, কালার করেন নাই, অরিজিনাল যেটা আছে এটাই।
না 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 না, আমরা এই জন্য কালার করি না, অরিজিনাল যেটা আছে
আর কেউ বললে তো কালার করে দেওয়া যাবে।
বা একশো বার
আচ্ছা ভাই, কেউ যদি এই বাউন্ন নাম্বার গরুটা নিতে চায় কত টাকা রাখতে পারেন বেচারা বলেন তো ভাই?
বিশের নিচে হবে না, বিশ।
দুই লাখ বেশির নিচে হবে না। জসিম ভাই, এটার ওজন কেমন হবে?
এটা সাড়ে আট মন হয়ে যাবে, একটু কম হতে পারে।
সাড়ে আট মণ হলে তো ভাই দাম তো একদম আহ পঁচিশ হাজার টাকা মন পড়লো ভাই, হিসাবে তো সাড়ে ছয় থেকে সাত এর কাছাকাছি মন।
এই হবে ভাই, কিছু কিনা ভালো লাগে কিনা ভালো না ভাই। আর
আচ্ছা, কোরবানির জন্য নিতে চাইলে এটা নিতে পারবে।
হ্যাঁ সব গরু নিতে পারবো কুরবানির জন্য।
আচ্ছা, বিশেষ করে একটা আমি একটু দাম ভেঙে দিলাম দর্শকদের উদ্দেশ্যে। এদিকে বা এগুলা কি?
আর একটা বিশাল বড় গরু আছে, এগুলো বিশাল বড় গরু।
মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ সুন্দর চারটা বলদ আছে এখানে একসাথে জসিম ভাইয়ের এখানে। এগুলো তো ভাই
চারটা গরু আছে ভাই, আড়াইশ বড় গরু আছে মনে হয় বিশটা, বিশটা।
বিশটা। আচ্ছা, এগুলো তো আগে থেকে দেখলে এখান থেকে ভিডিও শুরু করতাম। বেশ সুন্দর গরু।
এটা বিশাল বড় গরু ভাই।
এগুলো কি চারটা কি একই দামের নাকি ভাই?
না এটা একটু বেশি আছে ভাই,
এই যে চারটা কি একই দামের না বেশ কম আছে?
না একটু বেশি, বেশ কম আছে। আমি তো বাইঙ্গা গরু লাড়ে গরু কিনি না তো, লাটে গরু কিনি না আমি, আমি বাইঙ্গা বাইঙ্গা কিনি।
লাটে গরু কিনা হয় না।
জি না,
আচ্ছা, এই গরুটা চাওয়া কত ভাই?
এটা চাওয়া দাম আড়াইশো, আড়াইশো।
আড়াই লাখ। আড়াই লাখ চাওয়া দাম।
বিশাল বড় ডাবল বডি, সবগুলো ডাবল বডি, বিশাল বড় গরুগুলো
ডাবল বডি নাকি? সবগুলো ডাবল বডি। আচ্ছা, অনেকে ভাই ডাবল বডি চিনে না, আপনি একটু বলেন তো ডাবল বডি চিনারও ভাই কি?
ডাবল বডি, ডাবল বডি। পেটটা একটু নামাতে বডিটা ভালো লাগে, দাঁড়ায় রাস্তায়।
এই যে এটার মতো নাকি?
জি জি জি, ঠিক এটা
সেম এটার মতো, কিন্তু এটা খাওয়াইলে তো আরো হবে, তাই গ্যাপ আছে এখনো।
জি। গরু গোসল গরু করানো তো এই জন্য গরু ময়লা লাগে, দেখছেন নি গরু পরিষ্কার কি বালে বালে সব।
ও আচ্ছা আচ্ছা, উপরে গেলে তাহলে বালি, এই যে হাত দেওয়া তো সব সাদা হয়ে গেছে।
কালকে গোসল করবো, হ্যাঁ কালকে গোসল করা তুমি সব
কালকে সকালে গোসল করে বাজারে দাফার বাঁধবেন মাশাল্লাহ।
অবশ্যই।
ভাই পরের গরুটা চাইবেন কত?
চাওয়া দাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ চাওয়া দাম। জসিম ভাই, সবটি গরু যদি কেউ একসাথে নিতে চায়, চারটা গরু কোনো খামারি ভাই নিতে চায়, কত টাকা রাখা যাবে ভাই?
ভাই।
কত করে রাখা যাবে? কিছু
ফিসটা বলবো না, হাতের আইটা বলবো।
মোটামুটি আশেপাশে আশে আশেপাশে বলবেন
এবার সে নিলে পঁয়ত্রিশ চাওয়া দাম, চাওয়া দাম, তার তো দাম দাম কিছু কম আছে।
চাওয়া, তারপর দাম দর। দুইশো পঁয়ত্রিশ করে এই চারটা গরু।
এটা এটা তো আরো বিশাল বড়।
কোনটা?
গোস্ত লাগে একটু বাইরে দেখো, গোস্ত লাগে কি ডাবল বডি গরু সব এগুলা।
এটা এটা মাশাল্লাহ, এটা তাহলে ডাবল বডি, ডাবল বডি।
দেখছেন গরু সিং মাথা কি
আচ্ছা জসিম ভাই, নাম্বারটা আবার একটু বলে দেন,
zero one eight five two zero double one seven three six,
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
একশো পার্সেন্ট
কিন্তু আপনাদের ওই যে ওই পাশের গরুগুলো সুন্দর, ওই যে বলে যে গুড বেটার বেস্ট, সবগুলোই ভালো, ভালোর উপরে ভালো থাকে।
থাকে।
ওই পাশের গুলো হচ্ছে এই পাশের গুলো ভালো,
এটা একটু মানে হাইট একটু কম আর কি, ফিটিং ভালো, ফিটিং ভালো।
কিন্তু এগুলোর বডি ফিটনেস ভালো, ফিটিং ভালো।
এটা হাইটে বড়, এটা হাইট একটু কম, এটা ফিটিং বেশি।
জি, এগুলো নিলে আপনার খামারিটা সময় লাগবে না বিক্রি করতে।
না না না,
মাশাল্লাহ, চারটা গরু বেশ সুন্দর। বাইরের মানে ঘরের ভিতরে আরো কিছু গরু আছে, চৌচল্লিশটা।
আমার গরু চৌচল্লিশটা আছে, চৌচল্লিশটা। একটু আছে ছোট গরু, আর বিশটা হলো বড় গরু।
আচ্ছা, ঘরের ভিতরে এগুলো দেখা, চলেন দর্শক দেখবো আমরা।
বড় বড় গরু
আপনারা চাইলে আগামীকালকে আসতে পারবেন। আগামীকাল হচ্ছে আঠারোই মে, রোজ শনিবার এই চান্দিনা হাট বসে। আর বাজারে হাসিল হচ্ছে চারশো টাকা প্রতি গরু। আমরা দেখবো ঘরের ভিতরে আরো কিছু গরু আছে।
হাসিলের দাম সীমিত, একবারে সীমিত। চান্দিনা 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 একবার সব ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া সবগুলো ব্যবস্থা আছে, গাড়ি ঘোড়া সব ব্যবস্থা আছে।
চান্দিনা সীমিত। ভাই গাড়ির ব্যবস্থা আছে কি আপনাদের? সব ব্যবস্থা আছে। আচ্ছা, এই বলদটা, এই যে এটাতে ভাই রং করা, অনেকে বলবে এটা শিং বানানো, আসলে কি এটা?
না সে রং করা নাই, এগুলো তেল দিছে তো এই জন্য কালো হয়েছে।
আচ্ছা, মানে আগের কালারটা একটু গাঢ় কালার হয়েছে।
হ্যাঁ জি জি, তেলটা দিবে।
হ্যাঁ, এটা কেমন চাইবেন ভাই?
চাওয়া দাম দুশো দশ, চাওয়া দাম।
দুই লাখ দশ চাওয়া দাম।
জি জি,
কি অবস্থা, এই দাম দর করে হলে কেমন দামের ভিতরে দেওয়া যাবে?
দুইয়ের নিচে আসা নাই আর কি।
দুই নিচে টার্গেট নাই।
হ্যাঁ এবং আসলে কম দাম এদিকে হতে পারে।
আচ্ছা, আসলে দেখা যাচ্ছে কেউ যদি পাঁচটা গরু নেয়, কিছু কমায় বাড়ায় অ্যাভারেজ করে দেওয়া যায়।
জি জি, দেওয়া যাবে, দেওয়া যাবে, কথা বলতে
আচ্ছা, এদিকে আরো কিছু গরু আছে, এগুলো বের করা হয় নাই, মানে গোসল করার নাই।
গরু সব ময়লা বেশি সব ভাইয়া, কত করে
জি জি, গোসল করলে হয়তো আরো পরিষ্কার দেখা যায়। তো কি অবস্থা ভাই, এগুলো তো দুইটা একই দামের মনে হয়।
এটা একটু কম আছে,
এটা কত?
এটা একশো পঁচানব্বই
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই। আর জসিম ভাই, এটাও কি আপনার নাকি?
ভাই। এইটাও আমার, এটাও আমার।
আসুন তো, এটা একটু দেশি প্রকৃতির, মানে মাথাটা দেখেন কি একটু হিংস্র টাইপের।
হ্যাঁ, এই মাথা গরু চিনে কজনে।
ওটা সাউন্ডটা খুব সুন্দর। ভাই এটা কত চাইছিলেন?
চাওয়া দাম দুইশো বিশ চাওয়া দাম।
দুইশো বিশ। আচ্ছা, কত বলে বাজারে?
বাজারও ভাই কালকে একটা পার্টি আসছিল, বলছিল নব্বই হাজার, একশো নব্বই বলছে।
একশো নব্বই বলছে, দিতে পারেন নাই?
না অল্প কিছু ভালো দিয়ে দিতাম
চার পাঁচ।
এই আর কি, নিচে হইতো না, তারপর দুই এক হাজার এদিকে এদিকে হইলে দিতাম আর কি।
আচ্ছা, আমি দাম ভাঙলে আমার দর্শকের জন্য সুবিধা হয়, ওনারা সহজে আসতে পারে বাজারে।
এই তো নব্বই বলছে, আর পাঁচ মাস হইলে দিয়ে দিলাম অনেক।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে কোরবানির জন্য নিতে পারবেন। অবশ্যই জসিম ভাই দামটা ভাঙ্গা দিচ্ছে, যেহেতু কাস্টমার বলছে। এটা দাঁত কেমন ভাই?
আর কথা আমার স্পোর্ট কোনো গরু নেই আমার কাছে।
আট দাঁত। সুস্থই তো না? স্পটে গরু কিনেন না?
স্পোর্টের গরু টাকা আমি কিনি না। এক হাজার গরু থাকবো, ওইখান থেকে দশটা পাঁচটা বাচ্চা কিনলাম, দুইটা কিনলাম, পছন্দ হইলে বাছাই করে গরু কিনি,
আচ্ছা, মানে বাছাই করে কিনবেন। মাশাল্লাহ, জসিম ভাইয়ের এই গরুগুলো চাইলে নিতে পারবেন।
বাছাই ছাড়া গরু কিনি না ভাইয়া।
আমরা আজকে অবস্থান করছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা গরু বাজার। আপনারা চাইলে চান্দিনা থেকে সাইকট গরু বাজার রিক্সায় বললে আসতে পারবে, রিক্সায়।
সাইকট গরু বাজার চান্দিনা সাইকট। হ্যাঁ হ্যাঁ বলুন, থানার সামনে দিয়ে আসলে
আচ্ছা, থানা রোডের সামনে দিয়ে। আচ্ছা ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা আবার একটু বলে দেন,
zero one eight five two zero double one seven three six পাওয়া যাবে যে কোনো সময়।
এই নাম্বারে যোগাযোগ করলে
মানে কালকে আটে বেচা হয়ে যাবে আশা করি, পার্টি আছে।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আসলে ফোনে যোগাযোগ করলে আসলে নিল।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আট দশটা গরু একজন এক পার্টি চাইতেছে,
ঠিক আছে, দাম দর হলে দিয়ে দেবেন আর কি।
দাম দাম দিতে পারে।
ঠিক আছে,
সীমিত ব্যবসা ভাই। এই মনে করো চল্লিশটা গরু আছে, দুই হাজার করে হচ্ছে আশি হাজার, এর উপরে বেড়ার দরকার আছে দুই হাজার করে পাইকারি দিয়ে দিই গরু।
মাত্র দুই হাজার করে। আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটাই কিন্তু এটা।
ব্যবসার নিয়ম এইটা। আমি একশো গরু হয় না, আমি একটা পাঁচ হাজার বারো বই থেকে আমি দেবো না।
জি
বাচ্চা দশ তো বাল বয়স থেকে চল্লিশটা গরু আনছি, চল্লিশটা। আসলে গরু এতগুলো টাই না আমি, আমি গরু বিশটা পনেরোটা, হাঁস দুই গাড়ি তিরিশটা বড় গরু,
আচ্ছা আচ্ছা, মানে অল্প অল্প লাভ করবেন।
অল্প অল্প। আমি বেশি করে একশো দুশো গরু আমি চাই না।
জি জি,
লাডু লাড়াঙ্গারে গরু দেন, বিশাল বড় গরু দেখছেন এগুলা, এই গরুটা কত জোরে আমি ডাইরেক্ট ইন্ডিয়া বর্ডারের কাছে টানছি,
মাশাল্লাহ, বেশ হাইট ভালো। এই যে এখন একদম সমান জায়গা দাঁড়ায় আছে, ওই যে ওনার মাথা সমান চলে গেছে।
ইন্ডিয়ান বর্ডারের কাছে টানছি, কোনো কোচ নাই। দেখেন আমার চেয়ে বড়,
ভাই আমার মাথার সমান উপরে গেছে।
জি জি,
আমার চেয়ে অনেক বড়, আর আমার বহুত বড়।
তাই কি বলে
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ গরু বিশাল গরু এটা ভাই, এটা বিশাল গরু,
মামার বহুত বড়,
আপনার কি লাগে?
এটা বিশাল গরু।
এমনি মামা লাগে আর কি, একসাথে একসাথে।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়িক একসাথে। আচ্ছা, এই জসিম ভাই কি বলে?
দুসময় ঠিকই বলছে, একসাথে চলাফেরা করি
মামা আমার
আচ্ছা আচ্ছা, মানে আপনার ওয়াইফের থেকে নাকি বেশি বড় এটা?
আমরা ভাই।
অনেক বড়, অনেক
হ্যাঁ
আয় হায়,
অনেক বড়।
ওভাবে তো অনেক বড়।
আজকে বাড়িতে গেলে ধরবো আপনারে, বলবো কি বাজারে গরুর সাথে আমার তো।
যেটা ভিডিও দেখলে ধরবো, হ্যাঁ দেখে।
হ্যাঁ জি, ভিডিও দেখে, বাজার ভিডিও দেখে তাহলে।
অবশ্যই দেখে
জি ভাই
আচ্ছা যাক, আর জসিম ভাই প্রত্যেকটা গরুই সুন্দর।
ভাই,
অবশ্যই যারা আপনার এই নিয়মিত ভিউয়ার্স বা কাস্টমার আছে তারা চাইলে আসলে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আপনার কাছে কেউ যদি বলে সীমিত ব্যবসাকে দিয়ে দেবো,
আমরা বেশি ব্যবসা
আচ্ছা আচ্ছা,
সীমিত।
করবো না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।